খাবার টেবিলে বসে পাপানের মা কল্পনা দেবী পাপানকে বলল, বাবু, কালকে অফিসটা কামাই করিস, তোর সাথে কিছু কথা আছে। বৃষ্টির বাবা মাকেও খবর দিয়েছি, ওনারাও আসবেন। ব্যাপারটা যেহেতু বৃষ্টিকে নিয়ে, তাই আমি চাই তোরা সবাই থাক। আমি যে সিদ্ধান্তটা বৃষ্টিকে নিয়ে নিয়েছি, সেই সিদ্ধান্তটা তোরা সবাই একমত কিনা সেটা আমাকে জানাবি। এই কারণেই তোদেরকে থাকতে বলা। বৃষ্টি পাপানের বউ। 3 মাস হলো বিয়ে হয়েছে বৃষ্টি আর পাপানের। দেখাশোনা করেই বিয়ে হয়েছে তাদের। বৃষ্টির বাবা অমরবাবু একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করতেন, আর পাপান একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। অত্যন্ত মধ্যবিত্ত সাদামাটা ফ্যামিলির মেয়ে বৃষ্টি। ইংলিশে অনার্স নিয়ে বিএ কমপ্লিট করার পর যখন সে ভাবছে যে এমএ ভর্তি হবে, সেই সময়ে হঠাৎ বৃষ্টির বাবা অমরবাবুর হার্ট অ্যাটাক হয়। বৃষ্টি যেহেতু বড় মেয়ে, তার কোনো ভাই ছিল না, তাই সমস্ত দায়িত্ব গিয়ে পড়ে তার কাঁধে। সংসারের মেন খুঁটি অসুস্থ হলে সংসার যে একদম নড়বড়ে হয়ে যায়, সেটা বৃষ্টি বেশ ভালোই টের পায়। এই কারণে বৃষ্টির বাবা আর বৃষ্টিকে পড়িয়ে উঠতে পারেন না এমএ। তিনি ঠিক করেন যে বৃষ্টির এবার বিয়ে দিয়ে দেবে, কারণ বৃষ্টির পিছনেও বৃষ্টির বোন আছে মিষ্টি, সেও পড়াশোনায় যথেষ্ট ভালো, কিন্তু তার তো আর এখনো বিয়ের বয়স হয়নি। তাই বৃষ্টির জন্য পাত্র দেখা শুরু করেন। অমরবাবুরই অফিসে কাজ করতো একজন অমরবাবুর বন্ধু, সেই পাপানের খবরটা এনে দিয়েছিল অমরবাবুকে। পাপান ছেলে হিসাবে যথেষ্ট ভালো, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও ভালো। অনেক খোঁজ খবর নিয়ে তবে বিয়েতে রাজি হয়েছিলেন অমরবাবু। বৃষ্টিকে দেখতে শুনতে যথেষ্ট সুন্দর, মানে 100 জন লোকের মধ্যে হয়তো 10 জন খারাপ বললেও বলতে পারে। পড়াশোনাতেও যথেষ্ট ভালো, শিক্ষিত। তাই এই পাপানের বাড়ির লোকের এক দেখাতেই পছন্দ হয়ে যায় বৃষ্টিকে, আর 1 মাসের মধ্যে কথা বলে বিয়েও হয়ে যায়। বিয়ের পর থেকে কখনো শাশুড়ি মার কথা অমান্য করেনি বৃষ্টি। পাপান তার মা বাবার একমাত্র সন্তান।
তাই পাপানকে তার মা বাবা খুবই ভালোবাসে, আর তার বাড়ির লোকজন জানে যে ছেলেকে ভালোবাসলে ছেলের ভালোবাসার মানুষটাকেও ভালোবাসতে হয়। তাই বৃষ্টিকেও কখনো কোনো খারাপ কথা, অবহেলা এগুলো করেনি। প্রথম প্রথম তো বৃষ্টি বুঝতেই পারতো না সে যে অন্য বাড়ি থেকে এসছে না এ বাড়ির মেয়ে। এতটাই ভালোবাসে তাকে তার শাশুড়ি মা। কিন্তু আজ হঠাৎ ওনার কি হলো? কাউকে কোনো কথা না জানিয়ে হঠাৎ বৃষ্টির বাবা মাকে খবর দিয়ে দিলেন বাড়িতে আসার জন্য। এইসব সাত পাঁচ কথা ভাবতে ভাবতে শুতে যায় বৃষ্টি। প্রায় 12টা বেজে যায় তার ঘুম আসতে। 12টার পর বৃষ্টির চোখটা একটু লেগে আসে, কিন্তু ভোর 5টা না বাজতে বাজতে ঘুম ভেঙে যায় বৃষ্টির। ঘুম ভেঙে সে যখন উঠে বাথরুমে যাচ্ছে, হঠাৎ তার শ্বশুর শাশুড়ির ঘর থেকে কথার আওয়াজ শুনতে পায়। এমনি কারো ঘরে উকি মারা, কারোর কথা শোনা, এগুলো বৃষ্টির ভালো লাগে না, এগুলো তার পারিবারিক শিক্ষাও না। কিন্তু তাও কোথাও গিয়ে যেন তার পাটা আটকে যায়। সে খানিকক্ষণ দাঁড়িয়ে যায় যে তার শ্বশুর শাশুড়ি কি বলছে একটু শোনার জন্য। শ্বশুর মশাই শাশুড়ি মাকে বলে ওঠে, তুমি যে সিদ্ধান্তটা নিচ্ছ ঠিক নিচ্ছ তো? ভবিষ্যতে এটাকে নিয়ে কখনো পস্তাবে না তো? তাই শাশুড়ি মা কল্পনা দেবী বলে ওঠেন, আজ অব্দি আমি যে সিদ্ধান্তগুলো নিয়েছি খুব কম সিদ্ধান্তই ভুল হয়েছে। আমি অনেক ভেবে চিন্তেই সিদ্ধান্তটা নিয়েছি, আর এটাই আমি কালকে সকালে সবাইকে জানাতে চাই। আমি চাই বৃষ্টির বাড়ির লোক, বৃষ্টির মা বাবা, পাপান সবাই থেকেই সিদ্ধান্তটা নিক। কিন্তু সিদ্ধান্তটা কি, এটাই বৃষ্টি বুঝতে পারছে না। তখন শ্বশুরমশাই তার শাশুড়ি মাকে বলে ওঠে, ঠিক আছে, সকালবেলা যা হবে দেখা যাবে, এখন ঘুমিয়ে পড়ো। শাশুড়ি মা সাথে সাথে বলে ওঠে, তুমি একটু সকাল সকাল উঠো কিন্তু, কালকে বাড়িতে নতুন কুটুম আসবে, তাদের জন্য মাছ মাংস বাজারঘাট তো করতে হবে, আর উনারা যেন আমাদের কোনো নিন্দে না করেন, তুমি সেরকম দেখে শুনে একটু বাজার করো ভালো দেখে, আর মিষ্টিও নিয়ে এসো সকালবেলা। বিয়ের পর থেকে দ্বিতীয়বার বৃষ্টির বাবা মা আসছে তাদের বাড়িতে। এতটা সম্মান করে বৃষ্টির বাবা মাকে তার শ্বশুর বাড়ির লোকজন, তারপরেও বৃষ্টির কি দোষ যে তার জন্য তার বাবা মাকে ডেকে পাঠিয়েছে, বুঝতে পারে না।
নানা রকম চিন্তার মধ্যে আর আনন্দের মধ্যে দিয়ে তার সকালটা যেন কিভাবে চলে যায়। একবার মনের মধ্যে আনন্দ আসে যে তার বাবা মা কতদিন পর আসবে, আবার একবার মনের মধ্যে দুশ্চিন্তা আসে না জানি এসে কি অপমান সহ্য করতে হবে। কারণ বৃষ্টির মনের মধ্যে একটা জিনিসের ভয় ছিল যে শ্বশুর বাড়িতে বাবা মাকে ডাকা মানে অপমান করা হয়, ডেকে অপমান করা হয়। শ্বশুর বাড়িতে মেয়েদের কখনো কোনো ভালো গুণ বেরায় না, শ্বশুর বাড়িতে সবসময় মেয়েদের খারাপ গুণ বেরায়। 18 বছর, 19 বছর, 20 বছর যে মেয়েটা বাবার বাড়িতে থেকে যে গুণগুলো তার বুঝতে পারে না, মানে খারাপ গুণগুলো, সেগুলো শ্বশুর বাড়িতে এসে একটা একটা করে ধরা পড়ে। যাই হোক, তাকে তো সবই করতে হবে। সকালবেলা হাতাহাতি শাশুড়ি মা আর বৃষ্টি মিলে কিছু কাজ করে দেয়, কিন্তু আজকে শাশুড়ি মার মুডটা যেন অন্যরকম আছে, এটা বৃষ্টির মনে হয়। একটু কথা কম বলা, একটু সব কাজ মানে নিজের মতো করে করে নেওয়া, বৃষ্টিকে একটু কম কাজ করতে দেওয়া, এগুলো যেন বৃষ্টি লক্ষ্য করে। জানি না এগুলো কখনো লক্ষ্য করেনি, বাট আজকে হঠাৎ করে বৃষ্টির মনের মধ্যে এগুলো আসে। যথাসময়ে তার বাবা মা বাড়িতে এসে উপস্থিত হয়। অনেক আদর আপ্যায়ন করে দুপুর অবধি কাটে তাদের। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বৃষ্টির শাশুড়ি মা ডাক দেয়, পাপান বৃষ্টিকে ডেকে আন, আমি ওনাদেরকে ডেকেছি যে কথাটা বলার জন্য, সেটা বৃষ্টির সামনেই বলতে চাই। এবার যেন এই কথাটা শোনার পরই বৃষ্টি যেন বুকে ধুকপুকুনি বাড়তে থাকে। সবার মধ্যিখানে গিয়ে বৃষ্টি এক জায়গায় চুপটি করে দাঁড়িয়ে থাকে। তখন শাশুড়ি মা বৃষ্টিকে ডেকে বলে, এত ভয় পাবার কিছু নেই, তুমি এখানটা বসো। তখন বৃষ্টির শাশুড়ি মা বৃষ্টির মা বাবাকে বলে, দেখুন দিদি, আমি চাই আমার ছেলের বউ এমএটা কমপ্লিট করুক। ওর অনেক দিনের ইচ্ছে ছিল ও ইংলিশ নিয়ে এমএটা কমপ্লিট করবে। আর সারাদিন তো ও বাড়িতে বসে দাঁড়িয়েই থাকে, আর টুকটাক রান্না বান্না ওগুলো আমি সামলে নেব, দরকার হয় একটা কাজের লোক রেখে দেবো, কিন্তু আমি ওর ইচ্ছেটা এভাবে নষ্ট হতে দেবো না। এই কথাটা শোনার পর বৃষ্টির চোখ দিয়ে জল বেরিয়ে আসে। সে কত কিনা ভেবেছিল তার শাশুড়ি মা তাকে কত খারাপ কথা বলবে, কত বাজে কথা বলবে, তার কত খারাপ গুণ বের করবে, কিন্তু না, বৃষ্টি খানিকক্ষণ তার শাশুড়ি মার মুখের দিকে তাকিয়ে তাকে জড়িয়ে ধরে বলে, আমি আপনাকে নিয়ে অনেক খারাপ কথা ভেবেছি, আপনি আমায় ক্ষমা করে দিন। বৃষ্টির বাবা মা এ কথায় রাজি হয়ে যায়। পাপান বলে ওঠে, তুমি কি একা সব দিক সামলে উঠতে পারবে? পাপানের মা কল্পনা দেবী বলেন, তাতে কি হয়েছে, তুই যখন স্কুলে গেছিস, কলেজ গেছিস, তখন কি বাড়িতে একটা কাজের লোক ছিল? তখন তো আমিই করেছি। দরকার হয় আমার এখন বয়স হয়েছে, আমি একটা কাজের লোক রেখে নেবো, একটা রান্নার লোক রেখে নেবো, কিন্তু আমি ওর পড়াশোনার ইচ্ছেটা এভাবে নষ্ট হতে দেবো না। এই সংসারের ঘানির মধ্যে পড়ে ওর ইচ্ছেটা এখানে চাপা পড়ে যাবে আর আমি মা হয়ে এটা দেখব, এটা হয় না। আমারও অনেক ইচ্ছে ছিল। মাধ্যমিক পাশ করার পর যখন আমার ইচ্ছে করেছিল যে আমি এইচএসটা কমপ্লিট করব, তখন আমার শাশুড়ি মা আমাকে করতে দেয়নি। আমি সংসারের চাপে পড়ে নিজেকে তিল তিল করে এই সংসারের মধ্যে শেষ করেছি। আমি চাই না আমার মতো আর একটা মেয়ে তার স্বপ্নটাকে এভাবে সংসারের ভেতরে গুঁজড়ে মেরে ফেলুক। তাই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি যে আমার বাড়ির বউ এমএ কমপ্লিট করবে, তারপর সে যদি অন্য কোনো চাকরি পরীক্ষা দিতে চায় সে দেবে, আর যদি বাইরে গিয়ে চাকরি করতেও চায় তাহলেও আমার পারমিশন আছে, সে যেন চেষ্টা করে। এবার তোমরা তোমাদের সিদ্ধান্ত জানাও, তোমরা কি আমার সিদ্ধান্তে একমত? বাড়ির সবাই খুব খুশি হয়ে যায়। বৃষ্টি, বৃষ্টির মা বাবা, পাপান, সবাই খুব খুশি হয়ে যায়। তখন বৃষ্টি মনের মধ্যে ভাবতে থাকে, সবাই সমান হয় না, সব শাশুড়ি মা একরকম হয় না, শ্বশুর বাড়ি মানে সবার সমান হয় না।